বন্ধুরা, আজকের এনেছিল ভাই দোকান থেকে কুরকুরে। আমি, তুই কুরকুরেটা শুধু খাচ্ছিস? ভাই বলে, হ্যাঁ রে, কুরকুরেটা খেতে ভালো লাগছিল। আমি, ঠিক আছে চল চটপট করে কিছু মেখে নিই। ভাই তার সঙ্গে এনেছিল দুটো লঙ্কার আচার, একটা জলজিরা আর একটা হজমোলা। তাই আমি কুরকুরেটা বা একটা গামলার মধ্যে ঢেলে নিলাম। নেওয়ার পরে তারপরে আমি এবারে ওতে দিয়ে দেবো এবারে একটা লঙ্কার আচার। জানো বন্ধুরা, লঙ্কার আচার তো আমরা সবাই খেয়ে থাকি, তো খুবই টেস্টি, খুবই ভালোই খেতে লাগে। তাই লঙ্কার আচারটা দেখো বন্ধুরা, আমি লঙ্কার আচারটা কুরকুরের মধ্যে দিয়ে দিয়েছি। আর তারপরে দিয়ে দিয়েছি, দিয়ে
জলজিরা, জলজিরা।
আর তারপরে দেখো এই জলজিরাটা আমি দিয়ে দিয়েছিলাম। জলজিরাটা আমি পুরোটা দিইনি, কিছুটা দিয়েছিলাম, জলজিরা দিয়ে নিয়েছিলাম। আর তারপরে দেখো, আর ভাই একটা হজমোলা এনেছিল, হজমোলাটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম, নিয়ে রেখে দিয়েছিলাম। গুঁড়ো করতে গিয়ে প্যাকেটটা ছিঁড়ে গেছিলো, তাই একটা বাটিতে রেখে দিয়েছিলাম। দেখো হজমোলাটা পুরোটাই দিয়ে দিয়েছি। দিয়ে দেখো আমার সামনে পড়ে আছে একটা চামচ, চামচটা দিয়ে আমি ভালো করে নেড়ে নিলাম। নেড়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিলাম। নিয়ে আমরা, আমার ভাই, আমি আর আমার আর একটা ভাই, যে ক্যামেরা ধরেছিল সেই ভাই, তিনজনে মিলে খাবো বলে একটা বাটিতে করে দুজন নিয়ে নিলাম। দেখো বন্ধুরা, তোমরা তো চানাচুর মাখা খেয়েছো, কলা মাখা খেয়েছো, সব কিছুই খেয়েছো। তারপরে তার ওপর থেকে একটুখানি লঙ্কার আচার ছড়িয়ে দিলাম। তো এত কিছুই মাখাই খেয়েছো, টমেটো মাখা, কুল মাখা, সব কিছুই খেয়েছো, একবার কুরকুরে মাখা তোমরা খেয়ে দেখতে পারো। বন্ধুরা, এটা যদি খেয়ে তোমাদের ভালো লাগে, তোমরা কিন্তু চ্যানেলটা লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব করবে এবং আমাদের সঙ্গে থাকবে। তারপরে দেখো বন্ধুরা, অনেকে দেখো খেয়ে তো আমার খুবই ভালো লেগেছিলো। তো আমি আমার ভাইকে দিয়েছিলাম, ভাইও খাচ্ছিলো, ভাইও খেয়ে বলে খুব ভালো হয়েছিল। তারপরে দুজনে কী করছিল, করতে করতে আবার দুজনে হেসেও ফেলেছিল। এটা হচ্ছে কি আমার আর একটা ভাই যে ক্যামেরা ধরেছিল, সেও খেয়ে বলছিল যা খুব সুন্দর হয়েছে, দারুণ।